তো চলে গেলে চলে গেলে চলে গেলে বন্ধুরা, বুঝেছো? হয় সব ঠিকঠাক তো? হ্যাঁ, তো বন্ধুদের বলবো আর বলো না বন্ধুরা, আমার বাবা মায়ের চোখ ছিল না, এমন এক মুখ পোড়ার সঙ্গে আমার বিয়ে দিয়েছে জানো তো। দশ বছর হয়ে গেল মুখ পোড়া মানুষে তো ভালো না, ভালো মন্দ আমাকে খেতেও দেয় না, পড়তেও দেয় না, বুঝেছো তো? না খেয়ে খেয়ে আমি রোগা হয়ে গেলাম, বুঝেছো? আজকের আসুক, ওকে এমন মার মারবো যে ওর বাবা মা যেখানে মারিনি শালাকে আমি সেখানেই মারবো। আর তোমরা বান্ধবীরা দেখে নেবে স্বামী কেমন করে শাসন করতে হয়, আমাকে দেখে তোমরা শিখবে। বাড়ি গিয়ে তোমাদের স্বামীদের ঠিক এমনি করেই শাসন করবে, বুঝেছো? আমি এখন দরজা বন্ধ করি, করে চুপচাপ বসি। এই
ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে। ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি বাবা, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে। বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি বাবা, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে। তোমার গলা চাই চাই এত বড়, কে কোথায় আছো আমায় ধর, তোমার গলা চাই চাই এত বড়, কে কোথায় আছো আমায় ধর, বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও, বাবা কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও। ওই বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি বাবা, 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 মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে।
এক বলা চার আয়া। তা দেখে ভাই, আজকে আমাদের স্বামী স্ত্রী কেমন মেল দেখেন। হাজার হলেও বিয়ে করেছি, মেয়ে উচ্চ মাধ্যমিক পাস। খালি ভাষাখানা দেখবেন, স্বামীকে কিভাবে ভক্তি সম্মান করে, খালি কি দেখিয়ে যাবেন। বলি কই গো বহু,
বলি কে রে ছোড়া?
কি রকম হইল না বাড়ি তো আমার একতলা দুতলা উপরে তিরপল চালা। ওরে ছোড়ালাই ছোড়ালাই তোর মায়ের ধান ভরা বুড়া, আর দরজা খুলে দেখ তোর উদ্যম ঘর কুতুম করে ছেড়ে দেবো।
আরে আপনি কে বটিস?
মাগের ভাষা দেখো। খালা ও খালা খালা ও খালা খালা। তখন বললা ভালো মেয়ে বিয়ে কর, বছরে চারটি করে বাচ্চা হবে। মাগের ভাষা দেখো, আমাকে বলে কিনা আপনি কে বটিস, তোর বাবার পাছায় গোটা চারি গেটিস।
আরে আপনি যে বটেন এখান থেকে কাটেন।
কি ঝামেলায় বললেন দেখেন দেখি। আমাকে বলে কিনা আপনি যে বটেন এইখান থেকে কাটেন, তোর মায়ের পাছা কুকুরে চাটেন। দরজা খুলি দেখ তোর আজ কি করে দেখ, তোর হালুয়া টাইট করে ছাড়বো।
এতবার করে যখন ডাকাডাকি করছে, একবার দরজাটা আমি খুলে দেখি কে এলো। যদি আমার মুখ পোড়া মিনসে হয়, মুখ পোড়া মিনসেকে তিন ঝাঁটার বাড়ি মারবো। এ
কাই কিরিকের বাচ্চা ছুচু মুখে টায়ার মুখে লাইন মুখে আলুর খোসা মুখে পেঁয়াজ মুখে, তোর মা কে
এই ওই তুমি আমার মাকে গাল দিলে?
কে গাল দিল?
এক্ষুনি বলো তোর মাকে কি বললে?
এ ভাই গাল দিলাম গাল দিলাম।
এই মা, এই মা জল যেত। আই বললো যে এক্ষুনি। আমার বান্ধবীরা বলবে, হ্যাঁ ও বান্ধবীরা, আমার বংশ বেশি আছে দেখে নাও।
এ
বান্ধবীরা তোমরা সাক্ষী আছো, এই মুখ পোড়া মিনসে এক্ষুনি আমার মা তুলে গাল দিল না? বলো একবার বলো, দিয়েছে না? দিয়েছে না? দিয়েছে। এই শুধু আমার বংশ দেখে নাও।
কি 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 বললাম না, আমি কি কি বললাম কি বললাম?
তুমি কি দেখাচ্ছ হাত দিয়ে?
ও খালা খালা, আমি গাল দিচ্ছি গো।
দিয়েছো
হেই খাবি গাল দিলি রে।
তো কি করেছো?
আমাদের গায়ে লপানে মেলা বসেছে তো, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
হুম, ও ও গো বান্ধবীরা, আমার মাকে চুড়ি কিনে দেবে বলেছে, আমি শুনতে ভুল করেছি।
হাগো ভাই হাগো ভাই, শাশুড়িকে কেউ গাল দেয়?
একদম না,
হাজার হলেও শাশুড়ি শালির মতন।
ঠিক বলেছে। এই শাশুড়ি শালির মতো নয়, তুমি তো বললে শাশুড়ি শালি।
তা কে বলেছে? এই আমি শাশুড়ি শালির মতন বলিনি, আমি বললাম শাশুড়ি শালির মায়ের মতন।
কি বলেছো? ও তাহলে আমি শুনতে ভুল করেছি।
সুয়ুরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা? এই মুখ পোড়া, কে শুয়োরের বাচ্চা?
এ তোর কানে খোল মাল ঢুকেছে নাকি বলতো?
আমার দেহ যতটা পরিষ্কার আমার কান ততটা পরিষ্কার, আমি ঠিক শুনেছি।
আমি বললাম আমি রেগে গরম হয়ে গেছি, খানিক সরিয়ে যা সরিয়ে যা।
এটাই বললো। এছাড়া আমাকে মিথ্যা কথা বলছে, বলছে
এ বলিনি ভাই, খালি গোষ্ঠী দেখলে গোষ্ঠী।
আরে আমার বংশ দেখে নাও, আমার বংশ দেখে নাও সব, তোমার থেকে আমার বংশ বেশি।
কার বংশ?
আমার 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 তাই নাকি?
কই হাত তুলতে বল, কই তোর বংশ?
এক্ষুনি তুলবে। তো দেখো বান্ধবীরা, আমি তোমাদের কাছে একটু পরে আসব। তো ব্যাপার হচ্ছে এখানে একটা মেয়ে ছেলের অপমান হওয়া মানে এখানে যে কটা মেয়ে ছেলে আছে সবার অপমান হওয়া, তাই না? তো আমার বান্ধবী কারা কারা আছে সবাই একবার হাত তোলো তো। ওই দেখো, জিও জিও জিও।
যে কটা হাত তুলেছ মনে রেখে দিও, তোমাদের বাড়ির সামনে সকালবেলায় যেয়ে বসে থাকবো।
কেন বসে থাকবে কেন?
এ অতগুলা তোর বংশ কটা হাত তুলেছে, গোটা দশেক হবে।
সবাইকে হাত তুলতে পারে, সবাই লজ্জা পায় না?
খালি দেখিলে দেখিলে বংশ কাকে বলে?
কই দেখি, বাপরে, পাঠার বংশ, পাঠার বংশ।
কে কাকে পাটা? এই আমার বংশ পাটা, এই আমার বংশ পাটা।
ওটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা
প প
এটা কি হচ্ছে?
পাটা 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 ইংলিশে কথা বলে। প
ও বুঝেছি বুঝেছি।
পাটার ইংলিশ এটা প।
ও না, তোমার বংশ ভালো, আমার বংশ একটু লাজুক আছে, যে কজন হাত তুলেছে ওতেই চলবে।
এরা কারা জানিস?
কে
তুই যে পাটা বললি বলি ফটাম করি, এরা কারা জানিস?
ওরা কারা?
সব এক একটা সার্ভিসম্যান।
তাই নাকি?
বাবা
কই দেখে তো মনে হয় না।
এ এদের এদের কাছে কি আছে জানিস?
ওদের কাছে কি আছে?
Chamber, chamber.
তোমার এই তোমাদের কাছে চেম্বার আছে? ওরে বাপরে, বলছে হ্যাঁ আছে।
ওই ফাঁকা মাঠে যদি তোকে পাই না, ফটাস।
আমাকে ফটাস করতে হবে ফাঁকা মাঠে? আমি ফাঁকা মাঠে মরতে যাবো? শোনো মুখ পোড়া মিশে বলে, এই শোনো এদিকে শোন। বলে মুখ পোড়া, বলে মুখ পোড়া, ঘাটের পরে হনুমুখ, চিসুমুখ, বেগুন মুখ, আলু মুখ, পটল মুখ, উচ্ছে মুখ, ঝিঙে মুখ, ঘটি মুখ, পাড়া মুখ, মুখ পোড়া মিনসে।
চাপ! এ তুই যখন হইস তোর মা কি এই টিভি চিপ হয়ে দিয়েছিল নাকি?
হ্যাঁ দিয়েছিল।
শালা তোর এমনটা হাত দি পারবা না। ফর for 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 for.
আমার রিমোটে হাত দেওয়া যায়, আমার রিমোটে হাত দেওয়া যায় না। শোনো মুখ পোড়া, তুমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়েছিলে ন্যাংটো হয়ে?
কে আমি?
হ্যাঁ
কে মদ খেয়েছি না?
হ্যাঁ, তুমি নাকি চুল্লু খাচ্ছ আজকাল?
হ্যাঁ খাবে।
কি হলো
জীবনে মদ ছুঁই না,
উমা, তাই তুমি মদ খাও না?
না জীবনে খাই না, না জীবনে খাই না।
তুমি চুল্লু খাও না? তো তুমি কি খাও?
কেন জেটি?
এই শালা বললে কি দেখো তাই তো যেটি বুঝি মদ নয়।
এ ভাই জেটি যদি মদ হয় তাহলে সরকার লাইসেন্স দিত। এ সরকার লাইসেন্স দিত যদি জেটি মদ হইতো।
চোরের সাক্ষী মাতাল ওরা। হ্যাঁ বলবে।
এ এক বলা চার আয়া,
আচ্ছা আচ্ছা বুঝেছি, পিছিয়ে যাচ্ছি।
নাহলে তো এখন একটা বলবি দশটাই বুঝে নিবি ব্যাপার।
না গো কেউ এসো না, আমি একা আছি এখন আপাতত।
হ্যাঁ তোর ব্যবস্থা করি ছাড়বো।
হ্যাঁ তো তো বলো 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 বলো।
এ তা তুই যে মদের খিটকাল করছিস, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি মদ না বিক্রি হয় তাহলে আমাদের রাজ্য চলবে না।
একশো বার করবো, হাজার বার করবো। হুম, না তা চলবে না, তা চলবে না।
আমরা এই ওয়েস্ট বেঙ্গলের সত্তর পার্সেন্ট লোক আমরা মদ খাই, আর কেনই বা খাবো না?
হুম হুম হুম। আহা হা হা।
সারাদিন মাঠে কাজ করে আসি, লোকের মুনিশ খেটে আসি, দিয়ে সারাদিন খেটে খুঁটে আসি, তো ওটা ব্যথা হয়।
আচ্ছা হ্যাঁ।
যদি মদ না খাই, লোকের মেয়েকে যদি টিটকারি না মারি, কারো মশারি না তুলি, তাহলে আমাদের পুরুষতা জাগ্রত হবে কি করে?
ও মা, এ মুখ পোড়া মিনসে বলে কি কেউ বলছে লোকের ঘরের মশারি তুলবে, তোমাকে যে ঝাঁটার বাড়ি মারবে মুখ পোড়া।
কে মারবে?
আমার মেয়ে ছেলেগুলো, আমার বান্ধবীরা।
ওইটা তোর সঙ্গে মদের হবে।
ও তাই, ওরকম মদ খাবো কেন?
আর মদের খিটকাল করবি না।
কেন?
জে মানে হচ্ছে জম, আর ডি মানে তুই ওর।
আচ্ছা হ্যাঁ,
যে খাবে যেটি সে থাকবে আমার মতন রেডি।
তুমি তাড়াতাড়ি পটল তোলো।
কে কেন বলতো?
কেন?
জমের দুয়ারে যাওয়ার জন্য।
ওই তো তুমি তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি মরবে আর আমি আবার একটা ধরবো।
কে ধরবে?
আমি
হ্যাঁ ওই তো তার লেগে তো হাফিজ ভাই তো তোর লেগে রেডি।
আমার জামাই হয়, আমার জামাই
তোর বিটির আবার কবে বিয়ে দিলে?
দিয়েছি দিয়েছি, আমার অনেক বড় বিটি আছে বুঝেছো।
ও হাফিজ, হাফিজ ভাই তো জামাই হয়, আগে বলবি তা। তাই কি বলে জানিস? ওরে সাগর যদি মদ হতো হোকিনি হোক না কেন না, ওরে মাতালে পেট ভরে গেত,
আচ্ছা তাই ভাই, আচ্ছা
হোকিনি পয়সা তো লাগতো না।
ও হরে
ওগিনি গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
ও মজা।
গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? ওরে সাগর যদি মদ হতো হোক না কেন সাগর যদি মদ হতো হোক না কেন, ওরে মাতালে পেট ভরে খেত, ওকে মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? এই গাছের পাতা টাকা কেন হয় না?
গাছের পাতা টাকা কেন হয় না?
এই টপি বিরানি মুখী চপকি রে চপকি।
আমি একদম চুপ, ওসব কাজ চলবে না। মুখ পোড়া মিশে শোনো, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি না তোমার ঘর করবো না।
হ্যাঁ মাঠে চ মাঠে চ মাঠে চ।
এই মাঠে কি কি করবো?
ওই যে তুই বললি ঘরে করবো না,
হ্যাঁ মুখ পোড়া তা না, আমি তোমার ভাত খাবো না।
ও তুই মোটা হয়ে গেছিস, ভাত খাবি নি, রুটি খাবি রুটি খাবি।
হ্যাঁ এই তা না, আমি তোমাকে ছেড়ে দেবো, আমি তোমাকে তালাক দেবো।
কাকে তোকে লেবে কে রে?
তোমাকে আমাকে কতজন নেবে?
তোকে লেবে কে রে?
অনেক লোক আছে, অনেক লোক আছে। ওই দেখো হাত তুলেছে, দেখো ছোট ছোট বন্ধুরা আমাকে নেবে।
হ্যাঁ ওই জন্যই তো বলছি, কি বলছি জানি?
কি
ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে এই নাঙের ভাত দেবে পুরা মা, মজা লেগেছে।
তো? আচ্ছা, মাথা বেঁধে দিল কালা বেলের কাঁটাতে, মাথা বেঁধে দিল কালা বেলের কাঁটাতে, আমি দেশের পয়সা লুটে নেব
সত্যি
দেশের লুটে নেব চোখের পলকে। একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে, একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে,
এই তুই মারলি কি করবি রে?
এবার মারলে নালিশ করব বড় বাবুকে, এবার মারলে নালিশ করব দারোগার কাছে। স্বামীর ভাত আমি খাবো না বলগা বাবাকে, স্বামীর ভাত আমি খাবো না বলগা বাবাকে।
আর কেনই বা খাবে?
কেন খাবো
ভাতারে ভাত তোমাকে ভালো লাগছে না, তার লেগে কি বলছি জানো?
না? লাগে না
ওরে নামের ভাতে বেগুন পুরামা মজালে,
না না, দেওরের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে,
নামের ভাতে বেগুন পুরা মজালে।
দেওরের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে।
চা চা নেবে কে রে?
আমি চাই
এই টপি পাকা কপি তোকে নেবে কে রে?
আমাকে অনেকজন নেবে, কেউ নেবে না তো?
কেউ নেবে না, এসব আমার গোষ্ঠী আগেই বলেছি তোকে, কেউ নেবে না।
সত্যি কেউ নেবে না? এ কেউ তো আমাকে নেও শোনা, একবার হাত তোলো। তুমি নেবে? ওই যে সাদা গেঞ্জি নেবে।
এই এই ফুচকি উঠ, উঠে দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটা উঠে দাঁড়াও তোমার। আরে সাইজটা দেখাও শোনা একবার।
আবে এই এই তুই তুই বংশ না নেই বংশ বে?
ঠিক আমার সাইজে মানিয়ে যাবে দেখো।
আবে তুই এই মাল এই গাড়ি চালাইতে পারবি? হ্যাঁ, এই তুই এই গাড়ি চালাইতে পারবি? তাই কি বলে জানিস?
আমি চালিয়ে নেবো ওকে।
ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুরে, আরে ওই পুকুরে নবীর খালা রে,
ওই পুকুরের গভীর কি
ঢুকে যাবি চুর বালের ভিতরে।
সব মিথ্যে কথা বলছি।
ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুরে, ও ভাই সোনা রে, ও ভাই মারে রে, যাস না বাবা পচা পুকুরে।
এই, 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 চুপ। আমি পচা পুকুর, ওখানে গভীর খাল, তুমি ওদেরকে বলছো?
তা ওই ফুচকি তোকে চালাইতে পারবে?
এই আমি চললাম,
ওই খালে পড়ি ওই ফুচকি চলে তুমি মরে যাবে।
এই আমি চললাম, দেখি আমার কেউ নেই, তোমার মতো মাল তুলে দেখাবো, চললাম।
ও তুই যাবি তো যাই, আমি করব না মানা। ওরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই, তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তুই যাবি তো যাই, আমি করবো না মানা, আর তুই কেমন মরদ পটি আছে গো জানা।
ও কি
তুই যাবি তো যাই, আমি করবো না মানা, আর তুই কেমন মরদ পটি আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা, ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কই আমার সঙ্গে সেটিং করাই যা, তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কই আমার সঙ্গে সেটিং করাই যা।
কি
আর হবে না।
কি রে?
দেখো স্বামী একটা কথা বলি, আমরা অনেক নাচ গান করেছি, সময় হ্যাঁ সময় অনেক চলে গেছে বুঝলো তো, বেশি বাড়ানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ
তো কথাই বলে, তার আগে বলি স্বামী দেখো, তুমি আমার দশটা নয় পাঁচটা নয় একটা মাত্র স্বামী,
হ্যাঁ বলো। ওরে আমার মাম্মি।
আমি তোমার মামি, তুমি তো বললে।
কে বললো? এই না বললাম তোর এই কাপড়টা খুব দামি,
হ্যাঁ তো যাই হোক, দেখো স্বামী একটা কথা বলি, আমার কাছে অনেক টাকা পয়সা আছে, তিন লাখ টাকা আছে।
তিন লাখ টাকা।
হুম,
এ তো তিন লাখ টাকা কোথায় পেলে?
কে আমি?
হ্যাঁ
এবার কেন কাপড় তোলার পয়সা
এই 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 তুই এই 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 কাপড় কার কাছে তুললি? কার কাছে তুললি?
ফজলুদার কাছে তুলেছি
হাফিজ হাফিজের কাছে তুলে নিস তো?
না, আমার জামাই হয়েছে
ও হাফিজ জামাই হয় বলে তুলে রে।
না, এখানকার কমিটি দাদা আরো যারা আছে তাদের কাছেও তুলেছি, তারা আমাকে বেশি করে দিয়েছে।
এই
ফজলু ভাই তো আমার কাপড় তোলা থেকে এক লাখ টাকা দিয়েছে, এক লাখ টাকা, এক লাখ টাকা।
ফজলু ভাই এই কাজ তুমি ঠিক করলেন না, আমার মুখে মাটি চাপিয়ে দিল।
হ্যাঁ কেন?
এই আর কাজ কাছে তুলে নিস তো?
আরে পাবলিকের কাছে তুলেছি, শুধু তাই নয় তোমার বাবার কাছেও তুলেছি।
আরে এ ঢোপি মাকে করেছে কি কই, এ মাকে নিয়ে সংসার করে তো বেরিয়ে বাড়ি থেকে রে।
ও মা গো, আমাকে বাঁচাও, আমি কোন দিক থেকে যাবো ওদের মধ্যেখানে?
কই গো কই গো সেই ঢোপি মাকে বাঁধাকপি কোন দিকে গেল? ওই মাকে কাজে কেটে ফেলবি।
আমি এখানে। হ্যাঁ বান্ধবীরা সব ভালো আছে তো? আচ্ছা সব টাটা, ঠিক আছে ঠিক আছে।
কই রে করে সে মাকে কোন কোন দিকে গেল? এ ভাই ঢোপি কোন দিকে গেল? ঢোপি
पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है। राजा जी से दिल लगाने की सजा है। रूठा है क्यों राजा के मुझसे खफा है, कैसी बेकरारी है ये कैसा नशा है, तुमसे लगाने की सजा है।
ও মা, ও মাসি, ও মাসি, তোমার বৌমা কই? তোমার বৌমা কই?
राजा जी तुमसे दिल लगाने की सजा है।
কই গো, কই গো? যাই যাই যাই, ঢপি মাগি কোন দিকে গেল গো? ওরে
আমি এখানে এখানে
তোকে দেখতে পাবো না।
দেখতে পেয়েছো?
ঢপি বাঁধাকপি, এ তোমার বাবাকেও ছাড়িনি।
আমাকে বাঁচাও না।
তোর গোষ্ঠীটা।
ও মা গো, আমাকে তুমি মারছো কেন? মাঠে মাঠে দাঁড়িয়ে নিয়ে বেড়ালে
আরে তুই এদের কাছে তুললে তুললে আর নাই, আমার ছোট ভাই হয়। আরে তোমার বাবাকেও ছাড়িনি রে।
না।
এ ঢপি মাগি কই লুকি গো? বেরিয়ে
ও মা গো, স্বামী দাঁড়াও দাঁড়াও, আসো।
আমি মেরে দেবো, সংসার করবো না,
আর আর বান্ধবীরা বলো না, আমার স্বামী, আমার স্বামীর একটু তার কাটা আছে, বুঝেছো তো?
সব কাটিয়ে দেবো।
শোনো স্বামী, বাঁচাও
বাঁচাও লাই, বাঁচাও লাই, আজ কেউ বাঁচাবে না,
বাঁচাও, কে আছো মরেছি যে কাপড় তুলে বাঁচাও, বাঁচাবে।
কেউ বাঁচাবে না।
এই শোনো,
কি বল
একে বাড়িতে না, শোনো,
করে দিকে
আরে এটা কোন কাপড় শোনো, এদিকে এসো, এদিকে এসো, আমার স্বামী এদিকে এসো।
বল।
আরে মুখ পোড়া মিনছে, তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়, তো আমি আমার বাপের বাড়ি থেকে যখন তোমার বাড়ি এলাম, আমাদের ফুলশয্যা রাত হয়।
হ্যাঁ হয়, হ্যাঁ বিয়ের পরে, হ্যাঁ বউ ভাতের দিন।
হ্যাঁ
আমার আমাদের গ্রামের লোক জানে না নাকি?
ওটাই তো বলছি, শোনো তো এই ফুলশয্যা রাতে নতুন বর মাথায় তো ঘোমটা দেওয়া থাকে, আর ওই দিনকে নতুন বর মুখ দেখতে গেলে টাকা পয়সা দিতে হয়, গিফট দিতে হয়।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ তো সবাই যাই তো।
তো শোনো হে, তো আমার ওই বউ ভাতের দিন তোমার ভাই বন্ধু, তোমার কাকা জেঠা, তোমার বাবা, তোমার গোষ্ঠীর পিন্ডি সবাই আসছিল, এসে আমার মুখ দেখছিল।
হ্যাঁ বলো। হ্যাঁ
কেউ দশ হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা দিয়েছিল। সেই টাকা গুছিয়ে রেখেছি মুখ পোড়া, সেই কাপড় তোলার পয়সা এই নিচের কাপড় তোলা নয়। খুব খুশি এবার।
ও খালে খালে কিছু মনে করে না হোক
এখন বলে টলে মনে করো না।
না, আমি কি শুনি কি শুনে ফেলেছি বাবা। বহু তোর কি বুদ্ধি, আমি আগে জানি না, মায়ের পেটে না হয়ে আমি তোর পেটে হতাম,
হ্যাঁ আহারে, আর আমি তোমার মা হতাম।
আমার ভালোই হতো। এ কি কি ব্যাপার হলো?
বাহ, ওই তলোয়ারটা নিয়ে ভয় লেগে গেছে।
এ তুই কথা মতো দিয়েছিলি নাকি?
হাই, আমি কাউকে কথা দিইনি।
এ তা কথা দিলি তো হঠাৎ করে ঢুকে গেল কি করে?
না, ওই ছুরিটা নিয়ে তুমি আমাকে কাটবে বলেছো না, ওই জন্য আমার বন্ধু নিয়ে চলে গেল।
তোকে জোরহাত করছে না, এই কাজ করি না।
না তুমি ঘুমিয়ে গেলে মাঝে মাঝে আমি ফেসবুকে প্রেম করি।
শোন শোন শোন, তুই তুই না, আমি তুই বলি না, আমি যদি তোর বেটা হতাম আমার ভালোই হতো।
বলো। হুম, হ্যাঁ, কেন ভালো হতো শোনা?
আমি চপচপ চপচপ করে তোমার দুধ খেতাম।
এই শালা বলে কি লাজ লজ্জা কিছু নেই, এমন মার মারবো না তো স্বামী চলো।
অনেক আড্ডাই আর কি হলো। তো এবার চলো তোমাকে আমি বিদায় দিই, ঠিক আছে?
তাহলে বহু চলো, এই মুহূর্তে তুমি আমাকে সেই তিন লাখের মধ্যে দু লাখ টাকা দেবে, আর সেই দু লাখ টাকা নিয়ে আমি কলকাতায় গিয়ে ভালো সুন্দর লাল টুকটুকি মেয়ে এনে আমাদের ছেলের বিয়ে দেবো।
হ্যাঁ বলো। আর আমি তোমার জন্য সেজে বসে থাকবো কেমন করে জানো?
কেমন?
চোখেতে কাজল কানেতে দুল, লা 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 লা,
সত্যি
খোপাতে দিয়েছি গোলাপ ফুল, লা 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 লা।
তাই বুঝি?
চোখেতে কাজল কানেতে দুল, আর খোপাতে দিয়েছি গোলাপ ফুল। এত সেজে গেছি বন্ধু আসবে বলে, আসবে বলে। তুমি আসবে কি সোনা, ও তুমি আসবে কি সোনা এই মেলাতে, ভালোবাসবে কি সোনা এই মেলাতে, আসবে কি সোনা এই মেলাতে, ভালোবাসবে কি সোনা এই মেলাতে।